হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ মাধ্যমিক ভূগোল ও পরিবেশ বসু মল্লিকের লেখা দশম শ্রেণীর ভূগোল বই থেকে দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল চ্যাপ্টারের অনুশীলনীর বড় প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যার মান 5। এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। 1 নম্বর প্রশ্ন দেখো, বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের স্তর সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এর উত্তরে উষ্ণতার তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস বলে পয়েন্ট দেবে। লিখবে, বিভিন্ন স্তরে উষ্ণতার তারতম্য অনুসারে বায়ুমণ্ডল 6টি স্তরে বিভক্ত, যেমন 1 ট্রপোস্ফিয়ার বা ক্ষুব্ধমণ্ডল, 2 স্ট্র্যাটোস্ফিয়ার বা শান্তমণ্ডল, 3 মেসোস্ফিয়ার, 4 আয়নোস্ফিয়ার, 5 এক্সোস্ফিয়ার এবং 6 ম্যাগনেটোস্ফিয়ার। 1 নম্বর পয়েন্ট দেবে ট্রপোস্ফিয়ার বা ক্ষুব্ধমণ্ডল। লিখবে, গ্রিক শব্দ ট্রপো কথার অর্থ হলো পরিবর্তন, এবং দৈনন্দিন আবহাওয়ায় আমরা যেরকম বিভিন্ন পরিবর্তন অনুভব করি, এই বায়ুস্তরেও সেই ধরনের পরিবর্তন দেখা যায়। বায়ুমণ্ডলের একেবারে নিচের স্তরে অবাধে তাপীয় মিশ্রণ ঘটে বলে একে ট্রপোস্ফিয়ার বলে। বায়ুমণ্ডলের এই সর্বনিম্ন স্তরটি ভূপৃষ্ঠ থেকে নিরক্ষীয় অঞ্চলে 18 কিলোমিটার এবং মেরু অঞ্চলে 8 কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত। বায়ুমণ্ডলের এই স্তরে বায়ু প্রায় 90% ধূলিকণা, জলীয়বাষ্প, কুয়াশা, মেঘ প্রভৃতি থাকায় এই স্তরে ঝড়, বৃষ্টি, শিলাবৃষ্টি, বজ্রপাত, তুষারপাত প্রভৃতি ঘটনাগুলি ঘটতে দেখা যায়। এই জন্য ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুমণ্ডলের এই স্তরকে ক্ষুব্ধমণ্ডল বলে। বায়ুমণ্ডলের এই স্তরে আমরা বাস করি। এর পরের পয়েন্টে ট্রপোপজ। ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমাকে ট্রপোপজ বলে। এই স্তরে বায়ুমণ্ডলের উষ্ণতা একই রকম থাকে বলে একে সমতাপ অঞ্চল বলে। এর পরের পয়েন্টের বৈশিষ্ট্য। 1 নম্বর, বায়ুমণ্ডলের এই স্তরে ভূপৃষ্ঠ থেকে যতই উপরে ওঠা যায় ততই তাপমাত্রা কমতে থাকে। প্রতি কিলোমিটারে 6.4 ডিগ্রি বা প্রতি 165 মিটার উচ্চতার জন্য 1 ডিগ্রি সেন্টিগ্রেড করে তাপমাত্রা হ্রাস পায়। একে উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার বা নর্মাল ল্যাপস রেট বলে। ভূপৃষ্ঠের উপরে 10 থেকে 13 কিলোমিটার উচ্চতায় বায়ুর তাপ এই হারে কমতে থাকে। মধ্য অক্ষাংশে ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমায় বায়ুমণ্ডলের উত্তাপ -75 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে -60 ডিগ্রি সেন্টিগ্রেড হয়। 2 নম্বরে লিখবে, বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরের মধ্যে ট্রপোস্ফিয়ারই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তর। বায়ুমণ্ডলের মোট গ্যাসীয় ভরের প্রায়
80% ধারণ করে ট্রপোস্ফিয়ার।
এই জন্য এখানে বায়ুর চাপ সবচেয়ে বেশি।
3 নম্বরে লিখবে ট্রপোস্ফিয়ারের উপরের স্তর জলীয়বাষ্প বা মেঘ থাকে না বললেই চলে। 4 নম্বর লিখবে এই অংশে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বায়ুর চাপ কমতে থাকে। এই স্তরে বায়ুর ঘনত্ব সবচেয়ে বেশি, প্রায় 90 ভাগ। এর পরের পয়েন্ট দেবে স্ট্র্যাটোস্ফিয়ার বা শান্তমণ্ডল। লিখবে ট্রপোপজের উপরে নিরক্ষীয় অঞ্চলে ভূপৃষ্ঠ থেকে প্রায় 80 কিলোমিটার উচ্চতা পর্যন্ত এবং মেরু অঞ্চলে প্রায় 50 কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত বায়ুস্তরকে স্ট্র্যাটোস্ফিয়ার বলে। এটি বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তর। জলীয় বাষ্পহীন এই স্তরে ঝড় বৃষ্টি হয় না বলে একে শান্তমণ্ডল বলা হয়। এর পরের পয়েন্ট দেবে বৈশিষ্ট্য। 1 নম্বর লিখবে স্ট্র্যাটোস্ফিয়ার স্তরটি নিরক্ষীয় অঞ্চলের তুলনায় মেরু অঞ্চলে অধিক পুরু হয়ে থাকে। 2 নম্বর লিখবে স্ট্র্যাটোস্ফিয়ারে 20 থেকে 35 কিলোমিটার উচ্চতার মধ্যে ওজোন গ্যাসের আধিক্য দেখা যায় বলে এই স্তরটিকে ওজোন স্তর বলে। 3 নম্বর লিখবে এই স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পায়। 4 নম্বর লিখবে স্ট্র্যাটোস্ফিয়ারের স্তরে ধূলিকণা, মেঘ প্রভৃতি না থাকায় এখানে ঝড়, বৃষ্টি, বজ্রপাত প্রভৃতি প্রাকৃতিক ঘটনা ঘটে না। 3 নম্বর লিখবে স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে বায়ুপ্রবাহ, মেঘ, ঝড়, বৃষ্টি ও বজ্রপাত দেখা যায় না বলে দ্রুত গতিসম্পন্ন জেট বিমানগুলো ঝড় বৃষ্টি এড়িয়ে চলার জন্য স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্য দিয়ে চলাচল করে। জেট বিমানগুলি সাধারণত এই স্তরের মধ্য দিয়ে চলার সময় আকাশে সাদা দাগ রেখে যায়। এর পরের পয়েন্ট দেবে স্ট্র্যাটোপজ। স্ট্র্যাটোস্ফিয়ারের ঊর্ধ্বসীমাকে স্ট্র্যাটোপজ বলে। এই স্তরে উষ্ণতার স্থিতাবস্থা বজায় থাকে। এরপরে 2 নম্বর প্রশ্ন দেখো, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে অবস্থান এবং জলবায়ুর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এর উত্তর লিখবে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের অবস্থান বলে পয়েন্ট দেবে। প্রথমে লিখবে অক্ষাংশগত অবস্থান। ভূমধ্যসাগরীয় জলবায়ু উত্তর ও দক্ষিণ গোলার্ধে 30 থেকে 40 ডিগ্রি অক্ষাংশের মধ্যে মহাদেশসমূহের পশ্চিমভাগে পরিলক্ষিত হয়। এর পরের পয়েন্টে লিখবে মহাদেশগত অবস্থান। এই জলবায়ু অন্তর্গত দেশ বা অঞ্চলগুলি হলো, 1 নম্বর লিখবে Europe, Portugal, Spain, Italy, Greece প্রভৃতি দেশের ভূমধ্যসাগর সংলগ্ন অঞ্চলসমূহ। 2 এশিয়া, পশ্চিম তুরস্ক, লেবানন, ইসরায়েল, সিরিয়া প্রভৃতি দেশ। 3 আফ্রিকা, মিশর, লিবিয়া, মরক্কো, আলজেরিয়া প্রভৃতি দেশের ভূমধ্যসাগর সংলগ্ন অঞ্চলসমূহ এবং দক্ষিণ আফ্রিকার কেপ উপকূল। 4 নম্বর লিখবে উত্তর আমেরিকা, যেমন দক্ষিণ ক্যালিফোর্নিয়া। 5-এ লিখবে দক্ষিণ আমেরিকা, মধ্য চিলি। 6 ওশিয়ানিয়া, অস্ট্রেলিয়ার দক্ষিণ ও দক্ষিণ পূর্ব উপকূল এবং নিউজিল্যান্ডের উত্তর দ্বীপ। এর পরে পয়েন্টে লিখবে ভূমধ্যসাগরীয় জলবায়ুর বৈশিষ্ট্য।
ভূমধ্যসাগরীয় জলবায়ুর বৈশিষ্ট্যগুলি হল: ১. জলবায়ু। সারা বছর মাঝারি উষ্ণতা এবং সমভাবাপন্ন জলবায়ু বিরাজ করে। ২. উষ্ণতা। গ্রীষ্মকালে এখানে 20 ডিগ্রি সেলসিয়াস থেকে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে। শীতকালে এই অঞ্চলে উষ্ণতা থাকে 5 ডিগ্রি সেলসিয়াস থেকে 10 ডিগ্রি সেলসিয়াস। 3 নম্বর পয়েন্টে লিখবে বার্ষিক উষ্ণতার প্রসর। এখানে বার্ষিক উষ্ণতার প্রসর হয় 15 ডিগ্রি সেলসিয়াস থেকে 17 ডিগ্রি সেলসিয়াস।
4 নম্বর পয়েন্টে লিখবে আকাশের অবস্থা। গ্রীষ্মকাল এখানে শুষ্ক এবং এই সময় এখানকার আকাশ পরিষ্কার থাকে।
5 নম্বর পয়েন্টে লিখবে বৃষ্টিপাত। শীতকালে আর্দ্র পশ্চিমা বায়ুর প্রভাবে এখানে ঘূর্ণবাতজনিত বৃষ্টিপাত হয়। বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ 35 থেকে 65 সেন্টিমিটার। 6 নম্বর লিখবে তুষারপাত। শীতকালে কোনো কোনো স্থানে তুষারপাত হয়। তোমরা এই ছবিটা এখানে এঁকে নেবে। এরপরে প্রশ্ন দেখো, পৃথিবীর বায়ুচাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ু প্রবাহের সম্পর্ক চিত্রসহ বর্ণনা দাও। এর উত্তর লিখবে পৃথিবীর বায়ুচাপ বলয়গুলির সঙ্গে নিয়ত বায়ু প্রবাহের সম্পর্ক ও তার কারণ। বায়ুচাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ু প্রবাহের সম্পর্ক খুবই ঘনিষ্ঠ, কারণ বায়ুচাপ বলয়গুলি আছে বলেই নিয়ত বায়ু প্রবাহের উৎপত্তি ঘটেছে। 1 নম্বর পয়েন্টে লিখবে বায়ুচাপ বলয়সমূহ। উত্তর ও দক্ষিণ গোলার্ধ মিলে ভূপৃষ্ঠের মোট 7টি বায়ুচাপ বলয় আছে। এগুলি হল: 1. নিরক্ষীয় নিম্নচাপ বলয়, 2. কর্কটীয় উচ্চচাপ বলয়, 3. মকরীয় উচ্চচাপ বলয়, 4. সুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়, 5. কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়, 6. সুমেরু দেশীয় উচ্চচাপ বলয় এবং 7. কুমেরু দেশীয় উচ্চচাপ বলয়। 2 নম্বর পয়েন্টে লিখবে নিয়ত বায়ু প্রবাহ। ভূপৃষ্ঠের 4টি স্থায়ী উচ্চচাপ বলয় থেকে 3টি স্থায়ী নিম্নচাপ বলয়ের দিকে সারা বছর ধরে নিয়মিতভাবে নির্দিষ্ট গতিতে যে বায়ু প্রবাহিত হয় তাকে নিয়ত বায়ু বলে। নিয়ত বায়ু প্রধানত 3 প্রকার। এগুলি হলো 1. আয়ন বায়ু, 2. পশ্চিমা বায়ু এবং 3. মেরু বায়ু। উচ্চচাপ ও নিম্নচাপ বলয়গুলির অবস্থানের বৈশিষ্ট্যানুসারে নিয়ত বায়ু প্রবাহগুলির উৎপত্তি এবং প্রবাহের দিক তথা বায়ুচাপ বলয় ও নিয়ত বায়ু সম্পর্কে নির্ধারিত হয়েছে। 1 নম্বর পয়েন্ট দেবে আয়ন বায়ুর সঙ্গে বায়ুচাপ বলয়ের সম্পর্ক। নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের উত্তরে এবং দক্ষিণে দুটি উপক্রান্তীয় উচ্চচাপ বলয় থাকার জন্য এই দুই উচ্চচাপ বলয় থেকে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে 5 ডিগ্রি থেকে 25 ডিগ্রি অক্ষরেখার মধ্যে সারা বছর ধরে আয়ন বায়ু নিয়মিতভাবে নির্দিষ্ট পথ ধরে প্রবাহিত হয়। আয়ন বায়ুর প্রকারভেদ। আয়ন বায়ু দুই প্রকার। 1 নম্বর লিখবে উত্তর পূর্ব আয়ন বায়ু উত্তর গোলার্ধে কর্কটীয় উচ্চচাপ বলয় থেকে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে বয়ে চলা আয়ন বায়ু পৃথিবীর আবর্তন গতির জন্য ফেলের সূত্রানুসারে ডান দিকে বেঁকে
উত্তর পূর্ব দিক থেকে উত্তর পূর্ব আয়ন বায়ু নামে প্রবাহিত হয়।
2 নম্বর লিখবে দক্ষিণ পূর্ব আয়ন বায়ু দক্ষিণ গোলার্ধে মকরীয় উচ্চচাপ বলয় থেকে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত আয়ন বায়ুটি ফেলের সূত্রানুসারে বাম দিক থেকে বেঁকে দক্ষিণ পূর্ব আয়ন বায়ু নামে প্রবাহিত হয়। 2 নম্বর পয়েন্টে লিখবে এবার পশ্চিমা বায়ুর সঙ্গে বায়ুচাপ বলয়ের সম্পর্ক। উভয় গোলার্ধের দুটি উপক্রান্তীয় উচ্চচাপ বলয়ের দুই পাশে দুটি মেরুবৃত্ত প্রদেশের নিম্নচাপ বলয় উপস্থিত। এই জন্য দুই উপক্রান্তীয় উচ্চচাপ বলয় থেকে দুই মেরুবৃত্ত প্রদেশের নিম্নচাপ বলয়ের দিকে 35 ডিগ্রি থেকে 60 ডিগ্রি অক্ষরেখার মধ্যে সারা বছর ধরে নিয়মিতভাবে নির্দিষ্ট পথে পশ্চিমা বায়ু প্রবাহিত হয়। পশ্চিমা বায়ুর প্রকারভেদ। পশ্চিমা বায়ু দুই প্রকার। 1. দক্ষিণ পশ্চিমা বায়ু উত্তর গোলার্ধে উপক্রান্তীয় উচ্চচাপ বলয় থেকে পশ্চিমা বায়ুর সুমেরুবৃত্ত প্রদেশের নিম্নচাপ বলয় থেকে প্রবাহিত হওয়ার সময় ফেলের সূত্রানুসারে ডান দিকে বেঁকে দক্ষিণ পশ্চিম দিকে প্রবাহিত হয়। তাই এই বায়ুকে বলা হয় দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু। 2. উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু দক্ষিণ গোলার্ধে উপক্রান্তীয় উচ্চচাপ বলয় থেকে পশ্চিমা বায়ু ফেলের সূত্রানুসারে বাম দিকে বেঁকে উত্তর পশ্চিম দিক থেকে কুমেরুবৃত্ত প্রদেশের নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয়। তাই এই বায়ুকে বলা হয় উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু। 3 নম্বর, মেরু বায়ুর সঙ্গে বায়ুর চাপ বলয়ের সম্পর্ক। সুমেরু ও কুমেরু উচ্চচাপ বলয় থেকে যে বায়ু নিয়মিতভাবে মেরুবৃত্ত প্রদেশের নিম্নচাপ বলয় থেকে প্রবাহিত হয় তাকে মেরুবায়ু বলে। মেরুবায়ু প্রকারভেদ। মেরুবায়ু দুই প্রকার। 1. উত্তর পূর্ব মেরুবায়ু উত্তর গোলার্ধে মেরু বা মেরু দেশীয় উচ্চচাপ বলয় থেকে ফেলের সূত্রানুসারে ডান দিকে বেঁকে উত্তর পূর্ব দিক থেকে সুমেরুবৃত্ত প্রদেশের নিম্নচাপ বলয় থেকে প্রবাহিত হয়। এর নাম উত্তর পূর্ব মেরুবায়ু। 2. দক্ষিণ পূর্ব মেরুবায়ু দক্ষিণ গোলার্ধে মেরুবায়ুর কুমেরু দেশীয় উচ্চচাপ বলয় থেকে কুমেরুবৃত্ত প্রদেশের নিম্নচাপ বলয়ের দিকে ধাবিত হওয়ার সময় ফেলের সূত্রানুসারে বাম দিকে বেঁকে দক্ষিণ পূর্ব মেরুবায়ু নামে প্রবাহিত হয়। এই ছবিটা তোমরা এখানে এঁকে নেবে। পরের প্রশ্ন দেখো, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের তিনটি প্রধান কারণ ব্যাখ্যা করো। এর উত্তর লিখবে, ভূপৃষ্ঠের উষ্ণতা সর্বত্র সমান নয়। নানা প্রাকৃতিক ও মনুষ্যসৃষ্ট কারণে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে উষ্ণতা পার্থক্য ঘটে। ক. অক্ষাংশ। বায়ুর উষ্ণতার একটি গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রক হল অক্ষাংশ। অক্ষাংশের মান বৃদ্ধি পেলে উষ্ণতা হ্রাস পায়।
নিরক্ষীয় অঞ্চল থেকে উত্তর মেরু বা দক্ষিণ মেরুর দিকে অগ্রসর হলে উষ্ণতা কমে যায়।
প্রতি 1 ডিগ্রি অক্ষাংশ 0.28 ডিগ্রি সেন্টিগ্রেড হারে উষ্ণতা কমে। এর পরের পয়েন্ট দেবে উচ্চতা। সাধারণভাবে দেখা যায় প্রতি 1000 মিটার উচ্চতায় প্রায় 6.4 ডিগ্রি সেলসিয়াস হারে তাপমাত্রা হ্রাস পায়। তাই একই অক্ষাংশে অবস্থিত হলেও সমতলের তুলনায় প্রচুর স্থানের তাপমাত্রা কম হয়। এর পরের পয়েন্ট দেবে স্থলভাগ ও জলভাগের বন্টন। লিখবে জলভাগ অপেক্ষা স্থলভাগ দ্রুত উষ্ণ ও শীতল হয়। একই পরিমাণ সৌরশক্তি দ্বারা নির্দিষ্ট পরিমাণ জলভাগের তুলনায় স্থলভাগ 3 গুণ বেশি উষ্ণ হয়। সেই জন্য একই অক্ষাংশে অবস্থিত মহাদেশীয় অঞ্চলে গ্রীষ্মকাল বেশি ঠান্ডা এবং উপকূল অঞ্চল সমভাবাপন্ন প্রকৃতির হয়। এর পরের পয়েন্ট দেবে বায়ুপ্রবাহ। বায়ুপ্রবাহ তাপ বহন করে, তাই কোনো অঞ্চলের উপর দিয়ে উষ্ণ বায়ু প্রবাহিত হলে সেখানকার তাপমাত্রা বাড়ে, আবার শীতল বায়ু প্রবাহিত হলে তাপমাত্রা কমে। এর পরের পয়েন্ট দেবে ভূমির ঢাল। ভূমির যে ঢালের ওপর সূর্যালোক লম্বাভাবে পড়ে সেই ঢালে উষ্ণতা অপেক্ষাকৃত বেশি হয়।
এর বিপরীত ঢালে সূর্যালোক তির্যকভাবে পড়ে ও উষ্ণতা তুলনামূলকভাবে কম হয়।
পরের পয়েন্ট দেবে সমুদ্র স্রোত। সমুদ্র উপকূলের সন্নিকটে উষ্ণ ও শীতল সমুদ্র স্রোত উপকূলীয় জলবায়ুকে দারুণভাবে নিয়ন্ত্রণ করে। যেমন উচ্চ অক্ষাংশে অবস্থিত হলেও উষ্ণ উত্তর আটলান্টিক স্রোতের প্রভাবে ব্রিটিশ দ্বীপপুঞ্জ উত্তর সাগর শীতকালে বরফ আবৃত হয় না, কিন্তু বাল্টিক সাগর বরফাচ্ছন্ন হয়। এর পরে পয়েন্ট দেবে মৃত্তিকা। বিভিন্ন প্রকার মৃত্তিকায় তাপ গ্রহণ এবং তাপ বিকিরণ ক্ষমতা বিভিন্ন রকম হয়। তাই মৃত্তিকা গঠনের পার্থক্যের জন্য বায়ুমণ্ডলের তাপমাত্রার তারতম্য হয়। যেমন পলি মাটির তুলনায় ল্যাটেরাইট মাটির তাপ গ্রহণ ও বিকিরণ ক্ষমতা বেশি। এরপরে পয়েন্ট দেবে শিল্পায়ন। লিখবে বর্তমান যুগ যন্ত্র সভ্যতার যুগ। এই যুগে নানা শিল্পাঞ্চলে কলকারখানা থেকে নির্গত তাপ বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে। অধিক সংখ্যায় যানবাহন ও কলকারখানা নির্গত carbon dioxide, carbon monoxide, nitrogen oxide প্রভৃতি গ্রিন হাউস গ্যাস বেশি পরিমাণে তাপ শোষণ করে এইসব স্থানে বাড়িয়ে দেয়। এর পরের পয়েন্ট দেবে মেঘাচ্ছন্নতা। লিখবে আকাশে ঘন মেঘের আবরণ একদিকে যেমন দিনের বেলা সৌরশক্তিকে ভূপৃষ্ঠ পৌঁছাতে বাধা দেয়, অপরদিকে রাত্রিবেলা ভূপৃষ্ঠ থেকে বিকৃত তাপকেও মহাশূন্যে পৌঁছাতে দেয় না। ফলে মেঘের আবরণ থাকলে দিনের বেলা উত্তাপ কমে, আবার রাত্রিবেলা উত্তাপ বাড়ে। তাই মেঘাচ্ছন্ন রাত্রি অনেক গরম হয়।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।